তুলা বাঁধা বড়শিতে ওর সঙ্গে এখানে একটু ভরিয়ে দিয়ে ফেললেই এই হচ্ছে আমাদের টোপ। পুরন ভাই একটা টোপও মিস করতেছে না,
শুধু বলে দেখি যে খালি বাবুই বলে প্রতি টানে টানে তোলে, আমিও প্রতি টানে টানেই তুলবো।
যে সাইকেলে গল্প কাল করলাই, সাইকেলের দাম কি জানো? ৭,০০০।
প্রতি টানে টানেই উঠবে, প্রতি টানেই উঠবে।
রে বাপ রে বাপ, খালি শিং আর শিং।
খালি শিং আর শিং,
আজকে তো আমি বাবু ভাইকে পিছ ফেলে দেবো।
হ্যাঁ, প্রতি টানেই সে মাছ ধরতেছে, কি খুশি।
প্রতি টানেই আজকে বাবু তো ফেল করবে।
এক কথা এখানে মাছ এবং প্রকৃতি মিলেমিশে একাকার। এখানে খুব কষ্ট করে দীর্ঘদিন ধরে এই মাছগুলো দেখে রেখে রেখে এখন কিন্তু ধরা হচ্ছে। তো দেখতে পাচ্ছেন ছোট মাছ সব দেশি মাছ, এখন আর বড় মাছ পাওয়া যাবে না, এখন ছোট মাছ। পুরন ভাই কিন্তু বাবু ভাই টোপ দিয়ে এ পর্যন্ত একটা টানও মিস করেনি। বড়শি যদি একবার পরে মাছ নিজ দায়িত্ব খেয়ে নেবে। এক টানও মিস নেই।
এ বা পেটে দিন খাওয়া দেয় না।
দেখি বাবু ভাই, এত বড় বড় শিং মাছ ধরতেছে পুরন ভাই,
এই তো ছোট ছোট সাইজ, ছোট ছোট সাইজ তো একদম বাচ্চা বা ট্যাংরা, বড় বড় ট্যাংরা সাইজের।
ছোট ছোট ট্যাংরা। এমন মাছ ধরা দেখতেই ভালো লাগবে, একটা টানও মিস হবে না। ভেদা মাছও আছে দেখি,
হ্যাঁ, ও মিজান, তুই যে কিছু যে ইয়ে পাচ্ছিস গাদা, ফুটেজ পাচ্ছিস না, একেবারে অস্থির অস্থির ফুটেজ পাচ্ছিস। দেওয়ার সাথে সাথে তোর মনে করে যে
টানি নিচ্ছে একবার। এই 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 খাবে রে, খাবে রে, খাবে খাবে। হ্যাঁ পাগলা, একটা টানও মিস নাই।
মাছ খোলাইতেছে না তো যাই।
এটা টোপের কেরামতি নাকি মাছের কেরামতি বুঝতে পারতেছি না।
না না, এটা নিশ্চয়ই টোপের কেরামতি।
এখানে তো পানি আর মাছ সমান সমান,
মাছ না থাকলে কোথায় পাবে?
বড়শি ফেলার জায়গায় নাই, মাছের গায়ের উপর যায় বড়শি পড়ে।
এমনি ড্রেন ইয়ে কেটেছে, লাল কেটেছে, নাহলে ওই পানি বাড়াবে না।
4 আঙ্গুল পানির নিচ থেকে কিন্তু 100 100 শট হচ্ছে।
এমনি গাছে ছোট মাছ হয়েছে। ড্রেন
এই খালি বড়শিটা ফেলে দিল কোনো মতো।
এমনি বেশি পানি এবা করে যায়, এবা করে ড্রেন কাটে গোট দিয়ে।
এখন একটি উঠে আসবে শিং, শিং, ওই শট শট।
ও এবার একটা ড্যাডি আমু তুলেছি রে।
দাঁড়া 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 বাবু ভাই, মাছটা দেখাই বড় ভাই, ছোট ছোট মাছ একটু।
এ দেখাও দেখাও। এ
হ্যাঁ হ্যাঁ, ও ঠিক আছে ঠিক আছে দাদা, খুলে ফেলো, কাঁটা খেও না।
বয়স্ক শিং, বয়স্ক।
ওখানে লালি কাটে দিবে, এমনি লালি কাটে দিবে,
পাটা সরাও একটু তোমারটা, কিভাবে খুলতেছে দেখি।
পানি যাতে আবার সব লালের ভিতর চলে আসে।
হ্যাঁ এই
কিরে সাথে ঠিক না,
কোনো নড়ে না, একদম চুপচাপ। শুধুমাত্র শিংই ধরবো, আর অন্য কোনো মাছই ধরবো না। কি দাদা?
লাল কাটে লিখা।
বাবু ভাই মাছকে ভিজিয়ে রাখতেছে যেন না মারা যায়। না মাছটা ছড়াও, মাছটা উঠাও।
উঠছে নাকি ভাই? হাই রে হাই,
আজকে বাবুর রেকর্ড ভেঙে দেব,
মাছে মাছ। হ্যাঁ
আজকে বাবুর রেকর্ড ভেঙে দেওয়ার কি কি
এটা তেনা মেনা হলে সমান খোলা গেল না। তেনা তেনা
এবার নিকে দিয়ে দে।
তেনা তো বিশাল তেনা।
পিনিকে দিয়ে দে ভাই।
কম লাফা সততা।
জীবনে রুই মাছ খুলে এলা তেনা দিয়ে, আজকে শিং মাছ তেনা দিয়ে দিতে হবে। রেকর্ড হয়ে গেল দাদা রে। শিং মাছের অত্যাচারে পায়ের মধ্যে জুতা পরে নেমেছে।
কাকলি মাছের গায়ে করে ফেলা।
জীবনও যাবি না।
এটা কিন্তু দারুণ একটু ব্যাপার যে মাছের ভয়ে পায়ে জুতা। এই পুরন ভাই,
এ
এই মাত্র প্রথম একটা মিস করলাম রে।
ইস ইস, এইভাবে তো দাদা এইভাবে খেললে তো রেকর্ড ভাঙতে পারবেন না।
সে তো দেখতেছি রেকর্ড ভাঙতে হবে, রেকর্ড ভাঙতে হবে, ভুলে গেছি,
ওকে চালান দেওয়া লাগবে।
হ্যাঁ, এ বড় একটি শিকারি পেয়ে গেছি আমরা আজকে, চলন বিলের শিকারি।
ভুলে গেছি, বাবুর রেকর্ড ভাঙতে হবে।
সে বাবু ভাই রেকর্ড ভেঙে দিচ্ছে, প্রতি টানে শিং ধরে দেখাবে।
তাহলে দাদা আজকে আমার অবস্থা এইভাবে যাবে না দৈনিক বাস।
এই
এই যে অবশ্যই পারবো বাবুর রেকর্ড ভাঙতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় ভাই একবারে যা করতেছে আজকে।
মেসা মেসা কি কইলো আইসি
বাবু ভাইয়ের চাপ একটু বেশি, সেই মাছ খোলা লাগতেছে।
টানি
হ্যাঁ, এই হচ্ছে fishing.
এ দেশে মাছ নাই দাদা।
এই পাশে আরেকটি এত সুন্দর দৃশ্য হয়ে আছে দেখুন।
ভালোই হয়েছে।
এই পাশে প্রচুর পরিমাণে বক বসে আছে, একদম দারুণ দারুণ, এত সুন্দর জায়গা। সেইখানেই আমরা আলহামদুলিল্লাহ মাছ ধরার সুযোগ পেয়েছি এবং ফুরন ভাই বাবু ভাই রেকর্ড ভেঙে দিচ্ছে। খুব চেষ্টা করতেছে সে, এ পর্যন্ত তার একটা টান মিস হয়েছে মাত্র। এই
ওহো, আবার সেকেন্ড টাইমটা মিস হয়ে গেল।
না হয় না হয়, এরকম করতে করতে গড় হয়ে যাবে।
ভাই এনে মাছ পাইবে মাত্র।
হ্যাঁ ফেলেন, পুরন ভাই আবার ফেলে দিচ্ছে।
ক্যামেরা লাগার তারা দেবো।
ফোকাস করো।
এই
আমার ছবি তুলে নেটে ছাড়ি দিচ্ছে নাকি জন্যে
মিস হচ্ছে, মিস হচ্ছে,
বিদেশি ভাই বোনরা দেখছে যে আমি
বড় ভাই মিস করা যাবে না,
মিস তো হচ্ছে
কি অবস্থায় আছি।
কোন আপনি হকারি যত রকমের কথা আছে সমানে কোথায় থাকে।
ব্রাদার।
তুই এনে যা করবো না সব উঠবে বোধার বেলা আমার। তাহলে এক কাম কর, পেন খুলে এলাম।
মানে ওরে ওরে, এইটা উঠবে জন্য এত কাহিনী, বুঝছেন ভাই?
বয়স্ক বয়স্ক কাহিনী। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
এ যে ছাগলটা তো আমার ধর্ম নেই, তুই তো নিয়ে শুধু আস ছাগল সুদ কর
এইটা উঠবে জন্য এত কাহিনী। সাইজ
ও
মিলিয়ে আমার সাথে মিলিয়ে
পুরা কচা।
না, এই বিলের জিএল মাছগুলা মানে খুব টেস্টি আর কি, ঠিক আছে,
দেখ।
হ্যাঁ
খুব স্বাদ। আজকে সকালবেলা রান্না করে খাওয়া হয়েছে ভাইয়া, বুঝছো? আজকে সকালে রান্না করে খাইছি সকালে, খুব টেস্ট।
বর্তমান আমি
খুব টেস্ট না?
হ্যাঁ,
আর তাহলে মাইক পেট ফুলে
চলন বিলের মাছ বলে কথা।
চলন বিলের মাছ বলে কথা তো
যায়, গ্যাস হয়ে যায়, পেট ফুলে যায়।
এই শিং আর অন্য জায়গার শিং কিন্তু এক না, এর সাইজ ছোট হলেও স্বাদ কিন্তু আলাদা।
আর আমি ইংলিশ সুদ করবো, ইংলিশ গ্যাসের ইংলিশ জানিস।
আলাদা।
এর কাটাই আলাদা।
আর তাহলে মামিকার কথা তো বলা যাবে না, মনে হয় নারকেলের মালাই।
দেখ
সিংয়ের সাথে পেঁচা গেছে।
হ্যাঁ নিচ্ছে। এ শট পুচকে
ভাই আমি
কেন কেন? তাহলে এই যে বাবুর রেকর্ড আছে ভেঙে ফেলছি, বাবু অলরেডি হাফসাই গেছে মাছ খুলতে খুলতে, ঠিক আছে?
এটা খোলা হয় না
তার মানে বাবু আজকে হারে গেল। হ্যাঁ
রেকর্ড হয়ে যাচ্ছে আজকে, কত রেকর্ড হয়ে যাচ্ছে, কত ভেঙে যাচ্ছে।
হ্যাঁ
ভাই, দাঁড়ানো তেনা জায়গা নিয়ে নেই, তেনা এক শিং লিয়ে গেছে।
ও আচ্ছা, আম্মা সিং লিয়ে গেছে না?
ভালো আছে, পাতলা চলে আছে।
হাত দিয়ে তোলো
হ্যাঁ হাত দিয়ে তুলি, তুমি তোলো এসো।
দিবে নাকি ওদের ভিতরে? যাই দি,
এ ভিডিওর কি হয়েছে, কোনো কিছু দেখা যায় না কেউ।
তোর কিছু দেখা দেওয়া লাগবে না, তুই ফুসকি পারিস না, তুই অবাই থাক।
ভাই, পাড়া মারতে
নিচে তোলাই ভাই,
না না
একটু সাইডে এসে রাখতে, বুঝছো ভাই?
বসে তালা ভেঙে দেওয়া লাগবে।
বসে তাহলে ভাঙে দেওয়া লাগবে, তাহলে
হ্যাঁ খালি টানিয়ে নিয়ে নিচে ফেলা দেবো, গান খাই।
গাঙ্গারের স্টাইল কোবানি হবে না।
রাখো রাখো মাছটা রাখো।
হ্যাঁ মাছ খোলা
খুবই ভয়ানক মাছ, এই মাছের কাঁটায় প্রচুর বিষ, তাই কিন্তু খুবই সাবধানে খুলতে হয়।
না গাই দাও, আবার গেছে,
তো আবার পুরন ভাই আবার ফেলে দিচ্ছে,
সমস্যা নাই। আমাদের এখানে ওই যদি এই মাছ কাটা দেয় তার জন্যে
ওষুধ আছে,
ওষুধ আছে।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধুমাত্র ডাক্তার আছে। একটা ঝাড়া দেওয়ার সাথে সাথে মনে করো যে যত বেশি থাকুক না কেন সব তুলে ফেলবো।
ওরে বাবা,
আজকে বাবুর রেকর্ড ভাঙবই, অলরেডি ভেঙে ফেলেছি। হায় হায় হায়, যা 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 যা।
হায় হায়, এ কিয়া হওয়া রে। ও দাদা, আজকে তো শিং ধরে একদম খালে লোড করে ফেলেছো।
হ্যাঁ।
প্রচুর মাছ, অনেক মাছ ধরেছি আজকে আমরা। এই হচ্ছে আমাদের মাছ।